আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Cynthia, welcome to my new blog. দেখতে পাচ্ছেন আজকে আমি নানি বাড়িতে আছি। ঈদের ঈদে আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম দেখে আপনাদেরকে আমি কোনো ব্লগ দেখাতে পারিনি। এখন আমি আপনাদেরকে আমার পুরা আমার নানির ঘরটা দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে অনেক গাছ আছে, আর দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটা ডাব গাছ আছে, এখানে একটা আম গাছ আছে, অনেকগুলো আমও ধরেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এখানে একটা লিচু গাছ আছে, ওখানে ছোট ছোট পেঁপে গাছ আছে, আরো গাছ আছে এদিকে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেকগুলা ঝাল গাছ আছে, আর ঝালও ধরেছে অনেক অনেকগুলা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা বাগান আছে, বাগানের ভিতরে অনেকগুলো গাছ লাগিয়েছে। তো বন্ধুরা দেখেন এখানে একটা কলা গাছ আছে, এই যে বাগানের ভিতরেও একটা কলা গাছ আছে, এখানে লিচু গাছ আছে। তো বন্ধুরা এই দেখেন এখানে একটা সবরি গাছ আছে, এই যে এখানে ছোট ছোট সবরি গাছ আছে, ওখানে ওখানে একটা লিচু গাছ আছে, আর এখানে একটা বড় দেখে জলপাই গাছ আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে এখানে একটা অনেক বড় জলপাই গাছ আছে। তো বন্ধুরা আমাদের বাগান দেখা শেষ, এখন আমরা ওইদিকে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ডাড়ি গাছ আছে, এখানে একটা লেবু গাছ, এখানে লেবু ধরেনি কিন্তু ওখানে একটা লেবু গাছ আছে বড় দেখে, এখানে একটা বড় দেখে লেবু গাছ আছে, আর অনেকগুলো লেবুও ধরেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে এখানে লেবু আছে, এগুলো সব ছোট ছোট, এখনো বড় হয় নাই, একটাও বড় হয় নাই, সব ছোট ছোট। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা নিম পাতা মেহেন্দি বা মেহেন্দি গাছ আছে একটা এখানে দেখতে পাচ্ছেন, আর এখানে কুমড়া গাছ আছে, অনেকগুলা কুমড়া গাছ আছে দেখতে পাচ্ছেন। এইদিকে অনেকগুলো কুমড়া গাছ আছে, আর ওখানে ছোট্ট দেখে কুরমা কুরমা ধরেছে।
এই যে এখানে বন্ধুরা, এই যে এখানেও একটা ছোট দেখে ধরেছে, কিন্তু এই যে এখানে আরো অনেকগুলা কুরমা কুরমা আছে, কুরমা গাছ। এখানে একটা শাকের গাছ, এখানে অনেকগুলো শাকের গাছ আছে, আর পেঁপে গাছও অনেকগুলো আছে, ছোট ছোট, ছোট বড়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা শাকের গাছ, অনেকগুলো শাকের গাছ আছে, লাল শাক অনেকগুলো ছোট ছোট ছোট। এই যে এখানে একটা গাছ আছে, মালতার গাছ, দেখতে পাচ্ছেন, কিন্তু একটাও মালতা ধরে নাই। এই যে এখানে মালতার গাছ আছে, আর ওখানে একটা ছোট্ট দেখে ঝালের গাছ আছে, এখানে একটা ছোট ঝালের গাছ আছে, আর এই যে ঝালও ধরেছে, দেখতে পাচ্ছেন অনেকগুলা ঝাল ধরেছে। এটা আমাদের বাঁশ বাঁশ গাছ, বাঁশের গাছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমার ভাস্তি আর এটা আমার বোন। এখন আমি ডুঙ্গি ফাটাবো, আমার ভাস্তি আমার চোখটা বাঁধে দিবে, বাঁধে দে।
আমি দে
আমি তোমার কানে
দে পড়ু পারবি না,
শক্ত করে দিস.
পড়বি দেখি, পারবি না বললামই তো। ছাড়।
এই মুখ ধরছি না,
হয়েছে হয়েছে, দাঁড়া,
এমন টাইট করে দিছে। দেখা যাচ্ছে নানি।
এটা কয়টা নাও,
না দশটা। এই না, তুই তো
এটা হয়েছে।
আর সরো।
রেডি, আয়।
ওই দিকে ওই দাঁড়ে আছে। আরে নাই, কানা নাকি? আরে এই সাইডে আছে।
এই কোশটা চান্স একটাই আছে, একবারই পারবি, একবারই, একবারই পারবি। আর হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। এবার এক এক দে। এবার হলো সিনহা। না না, সিনথিয়া পারে নাই।
আমার চোখ গুলা গুলা হয়ে গেছে।
এবার সিনহা,
এই
এমন টাইট করে দিব
চোখ সত্যি গুলা গুলা হইছে। তাও তুই চোখ দেখা যাচ্ছে ঠিক।
দাঁড়া।
এই
এবার দেখা যাক সিনহা ডুঙ্গি ফাটাতে পারে কিনা।
হইছে, সিনটা দেখ,
ওই দেখো, ওইটা ফুটে গেল। হ্যালো, দেখতে পারছিস না? এনে কি হাত আছে?
দাঁড়া, এটা কয়টা আঙ্গুল?
এ নূর, নূর আয়, ডুঙ্গি ফাটাম আয়।
এটা
হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ রেডি, দেখি সব।
দাঁড়ায়
একবারই চান্স কিন্তু।
আয়। লুঙ্গিটা খুলে দে,
আরেকবার দে, আরেকবার দে, আরেকবার, আরেকবার নে, আরেকবার।
লাঠিটা দেখ আগে, লুঙ্গিটা খুলে। এদিকে এদিকে বাস করে, থাম, এদিকে বাস করে, বাসটা এদিকে ধর।
ছাড়ো ছাড়ো ছাড়ো, চাইছে দেখা পাইছে। ফাটা।
ওইদিকে না, ওইদিকে না, সোজা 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 সোজা।
সুজা সুজা
হ্যাঁ আরেকটু, আরেকটু বাম, ডানে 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 ডানে, আরো ডানে, ডান দিকে, আরো আরো ডান দিকে।
ডানে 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 ডান দিকে আরে ডানে
হ্যাঁ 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 বরাবর বরাবর, দেখ ওখানে আছে, একটু পিছে যা, একটু পিছে যা। হ্যাঁ ওখানে ওখানে ওখানে, ওটাই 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 মার। একবারই চান্স, একবারই, একবারই চান্স, একবারই চান্স। পারে নাই, পারে নাই। হ্যাঁ এ মরিয়ম রে আরেকবার দে, মরিয়ম আরেকবার। এই তো এবার পেন পরাইছে, পেন টু।
তোকে শিখে দিবি, তোকে তো শিখে দিবি।
আমার শিখা দেয়নি কেউ। আরে হয়নি, আমার সাথে বাটপারি করছে।
লুঙ্গি সোজাসুজি থাকবো ব্যাপারটা।
ওই ফাটাইছে। আগে মর না, তারপর তুই ফাটাই।
আঙ্কেলক দে, আঙ্কেলক। এ এই শুভ আঙ্কেলক বান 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 বান।
আয় ব্যাক কর।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, পরে পরে। না তুই ফাটাইছিস, তোর বাপ আগে।
হ্যাঁ আচ্ছা,
না গিফট দিবে, গিফট দিবে।
ও ভাই আম্মু বিনা
এ
গিফট তো দিবে, ঠিক আছে না?
দিত
এই
লুঙ্গি আছে, দাঁড়ান। এই কেউ হাত দিস না, দাঁড়া।
হয়েছে।
না না আমি আছিলেন।
ভাইয়া দেখো।
কাটে দিবি, কাটে কাটে।
এই সর, সামনে দেখ।
এ কেউ শিখে দিবে না।
হ্যাঁ, কেউ শিখা দিবেন না।
কোনটা ভাইয়া? ডানে সেটা ভাইয়া দাগ করে।
হয়েছে হয়েছে।
তাহলে দাগ।
সিনা সিনা এবার সিনা সিনাক বান্ধে দাও। সিনা খাইছে। সিনা ভাঙলো।
এই সাইড।
সিনা আমার লুঙ্গি ফাটাইছে। হবে না, সিনা চিটারি করেছিল।
ওই যে দৌড়া পারে চাচি জানেন।
কই দিবেন না কেউ ভাইয়া না।
হ্যাঁ ফেল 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 ফেল। এবার আরেকটা লে লে, হ্যাঁ লে, লে লে, আরে লে। এই আমগুলা থো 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 সবাইকে। এরপর এরপর আখি আনবি।
আমি
হ্যাঁ হ্যাঁ
করলেনি তো
লাড়ি দে, সরাতে পরে ওটা। হ্যাঁ তো তো ডুঙ্গিটা একটু সামনে তো।
নয়, আমি চোখ বন্ধ করেছি তো।
হ্যাঁ রেডি।
একবার চান্স, একবার চান্স। দাও সরাই দাও। আমার মাথায় বুদ্ধি আছে। যাও।
হ্যাঁ হ্যাঁ সিনা
আয় না,
একবারই চান্স। এ পাঁচ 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 পাঁচ।
এদিকে আয়। এখন এরা দুজন পুরস্কার পাবে।
হবে না।
বন্ধুরা, আমাদের ভিডিও এই পর্যন্ত ছিল। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আমার ভাতিজিকে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। তো অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। ধন্যবাদ।